বুধবার জোড়াসাঁকোর থেকে শান্তিনিকেতন সহ রাজ্যের নানা প্রান্তে পালিত হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। কবিগুরুকে শ্রদ্ধা জানাতে সকাল থেকে তার মূর্তিতে মাল্যদান করছেন বিশিষ্ট জনেরা। সকাল থেকে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে কথায় গানে কবিতায় চলছে রবিস্মরণ। সাধারণের পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্বরাও কবিগুরুকে প্রণাম জানাতে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে যান। আজও রাজ্য সরকারের পক্ষ থেকে ক্যাথিড্রালের কাছে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বিমান বসু, তাপস রায় সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বরাও আসেন। এদিন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করেন বিমান বসু, তাপস রায় সহ অন্যান্যরা।
রবীন্দ্রনাথ তিনি পরিবেশ নিয়ে তৎকালে ভেবেছেন। আজকে গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং, আজকে যে অবস্থা দেখা দিয়েছে, যে পরিস্থিতি গড়ে উঠেছে, এটা ভয়ঙ্কর। এটা শুধু আমাদের পশ্চিমবাংলা বা ভারত বলে নয়, সারা পৃথিবীতে আমাজনের প্রায় ফর্টি পার্সেন্ট তার ডিস্ট্রাকশন হয়েছে। এই যে পরিবেশ ধ্বংস করা, তার বিরুদ্ধে মূর্ত প্রতীক ছিলেন রবীন্দ্রনাথ। তিনি পরিবেশ রক্ষার পক্ষে ছিলেন এবং উনি কোন বিষয়েতে কথা বলেননি, যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, শান্তির পক্ষে কথা বলেছেন, আবার সমাজ ব্যবস্থা সম্পর্কে কথা বলেছেন। নিজের সঙ্গীত সৃষ্টি আজকে বিশ্বের দরবারে আদৃত, তার সাহিত্য বিশ্বের দরবারে আদৃত।
বাংলা বাঙালির জীবনে, শয়নে স্বপনে জাগরণে যত দিন যাবে, শুধু বাংলা নয়, ভারত নয়, সারা বিশ্বে রবীন্দ্রনাথ তত বেশি প্রাসঙ্গিক হবেন। এবং বাংলা বাঙালির জীবনে, আমাদের জীবনে, আমাদের জন্মদিনের থেকেও পঁচিশে বৈশাখ অনেক অনেক বেশি আদরের, এবং আমরা এটাকে একেবারে আঁকড়ে ধরতে চাই, অপেক্ষা করি পঁচিশে বৈশাখের জন্য। আজকের দিনের একটাই কথা বলার, আর কিছু না। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান।